বলো তাড়াতাড়ি বলো সূত্র দেবো স্কুলের পাশের দিকে পাশের দিক কোথায় স্কুলের পাশের রুমের দিকে কেন দিছিলা কেন দিছিলা তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কিজন্য দিছিলা টাকা দিয়েও না কেন দিছিলা টাকা দিয়ে না তাহলে মন চাই না তাহলে কেন দিছিলা সে বলছিল জোর করছিল ও জোর করছিল হ্যাঁ তার নাম আইনা তো মামলা করবা হ্যাঁ করব আচ্ছা তারপর কাক দিছে বলো তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা নাম কি বলো আমার হাতে কি আছে কিছু নেই হ্যাঁ বলো শাকিলের বাবার নাম কি বলো সুমন মনে হয় সুমন তার ছেলে মেয়ে কয়টা

এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে না না সে আমাকে জোর করছে কতদিন করছে সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে সো ইউ অলওয়েজ রাইট পজিটিভ তোমাকে এটা আমি আইনত ব্যবস্থা নিয়ে যাব যারা তোমাকে জোর করছে তাহলে তাদের বিচার হবে না তুমি সহ ইচ্ছা দিছো তোমার বিচার হবে এটা কিন্তু থানায় চলে যাবে ঠিক আছে কোন থানা যাবে আমি তো বলি নাই এখনো 13 থানা আছে বুঝি চিলমদ এই আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে 13টা থানা ঠিক আছে হ্যাঁ বলো বহুত চিলমদ থানা গেছি আর চিনি খাবো না খালি বিশ খাবে ইন্ডিয়ান বিশ আচ্ছা হ্যাঁ বলো তারপরে সে আমাকে জোর করছিল করার পরে একবারই তো তুমি দাও কেন আরো মেয়ে মানুষকে তো জোর করতে পারে তুমি দাও কেন আরেকটা ম্যাডাম ওখানে স্কুলে চাকরিটা রাখার জন্য নালে কি আর দিতে চায় না এমনিতে জোর করছিল আমাক তারপর তারপরে কাক দিছে বলো আর হচ্ছে আমার গা ছাড়ি দাও আমি তোমাকে মারবো না তুমি স্বইচ্ছে বলতে চাইছো না ছাড়ি দাও না ধরে এসো বলো তারপর কাকে দিছে বলো আর ওইখানকার একটা দোকানদার কাই নাম কি

তোমার কথা বলতো তুমি তোর স্বামী নষ্ট হ্যান ত্যান অমুক তমুক আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো তুমি বুঝবা ওটা ভয় ভীতি দেখে আমি সেটা এরকম করছি কিসের ভিডিও ব্ল্যাকমেইল করতো তোর স্বামী খারাপ নাহলে তোকে আমরা এরকম করব তুই মুখ খুলবি না বলবি না এই জন্য তার নাম বললা টুটু টুটু কোথায় বাসা চিড়িবন্দরে সে দোকান করে মুদিখানার কোন জায়গায়

রাম জোর আমি জোর করছে তুমি চিৎকার করবা ডাকাবা মানুষকে ডাকাবা আমি পরে তোমাদের করার পরে তুমি থানা আসার থানায় যাবা তারপর যে আমার ভাইয়ের বিষয়টা রাকিবের বিষয়টা করলাম রাকিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা মামলাটা আউট করলা আমি আউট করিনি আর তুমি থানা গেলে তোমাদের ওয়ারেন্ট জামিন হলো আমার এখনো ওয়ারেন্ট হয়ে আছে জামিন হয়নি আমার হ্যাঁ তোমার জামিন হইছে তোমার বাপ থানায় বলে কতবার লোক घरी গিয়ে ছিল কইছে পাগল

মাত্র আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানিয়ে রিহাবে দাও কেন আমি তো পাগল বলি তাহলে আমি তো রিহাবে অস্বীকার করো কেন কে